ধোকা একজন দেয় আর বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। চিনি ও লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন। যে সাথে থাকা সে তোমার শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে টিকে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতেই পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সব সময় তোমাকে মিস করবে। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, পরে নিতে হয় দায়িত্ব। একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো বিচ্ছেদ হতো না। মানুষ কখনো পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলেই প্রত্যেকটা মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। নিজের থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, তাহলে সে আপনাকে মূল্য দেবে। যে সাথে থাকার সে তোমার শূন্য পকেট দেখেও তোমার সাথেই থাকবে। জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে টিকে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতেই পারবে না। হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না, কিন্তু সে সব সময় মিস করবে তোমাকে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার ততই বুঝবে। মেয়েরা অভিমান করে কারণ তাকে একটু বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে তাকে একটু বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের অসুস্থতায়। ধোকা একজন দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। চিনি ও লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবেন সেটা আপনাদের ব্যাপার। সময়ই বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তাহলে চেহারা দিয়ে কি হবে? সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই বোঝে না। ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় ওয়াইফের অসুস্থতায়। মানুষ চেনা বড় দায়।